ছাব্বিশে মার্চ আমাদের কি দিবস?
ভালোবাসা দিবস।
ফুল দিবস।
একুশে ফেব্রুয়ারি আমরা কি দিবস পালন করে থাকি?
শহীদ দিবস।
कौन है ये लोग?
দুই হাজার পঁচিশের একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষা আন্দোলনে শহীদ হয়েছেন যারা, তাদের জীবন বৃত্তান্ত এবং আমাদের এই প্রজন্ম কতটুকু ইতিহাস জানে তা নিয়ে আজকে করতেছি আমি কোশ্চেন ভিডিও। সো সবাই আমার সাথে থাকুন, ভিডিওটি পুরো দেখতে থাকুন। চারটা প্রশ্ন, তিনটা যদি আপনারা বলতে পারেন তাহলে আপনারা বিজয়ী। একুশে ফেব্রুয়ারি আমরা কি দিবস পালন করে থাকি?
মাতৃভাষা দিবস।
ভাষা আন্দোলন কয়েকজন শহীদের নাম।
সালাম, বরকত, রফিক, জব্বার, তারপরে
আমরা কত তারিখে বিজয় দিবস পালন করে থাকি?
কত তারিখে বিজয় দিবস? কত তারিখে?
ষোলোই বঙ্গ
আচ্ছা, ছাব্বিশে মার্চ আমাদের কি দিবস?
বিজয় দিবস।
হ্যাঁ, ওনারা দুইটা পাস দুইটা পারছে, সেক্ষেত্রে আজ বলার সব বিডির তরফ থেকে ওনাদের জন্য সামান্য একটু উপহার হচ্ছে আপনার জন্য।
যার সনে যার ভালো যার ভালোবাসা সেই তো মজা লুটে
ঠিক আছে, চারটা প্রশ্ন আমাদের, চারটার ভিতরে তিনটা অ্যান্সার দিতে পারলে আপনারা পাস।
হুম, জি বলেন।
প্রথম প্রশ্ন হচ্ছে একুশে ফেব্রুয়ারি আমরা কি দিবস পালন করে থাকি?
ফুল দিবস। কি দিবস? ভাষা ভাষা আন্দোলন দিবস।
ভাষা আন্দোলন। ভাষা আন্দোলনে শহীদ হয়েছে তাদের কয়েকজনের নাম।
রফিক, জব্বার, তারপরে একটা আরো অনেকেই আছে।
আমরা কত তারিখে বিজয় দিবস পালন করে থাকি?
কত তারিখে?
হুম, ছাব্বিশে মার্চ আমাদের কি দিবস?
ষোলোই ডিসেম্বর। গণ অভ্যুত্থান মানে গণহত্যা।
ছাব্বিশে মার্চ।
মার্চ, ও আচ্ছা আচ্ছা, না ভাই এটা বলতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, তিনটা সঠিক হয়েছে, আপনারা পাস। এবং আমাদের কাছ থেকে সামান্য একটু উপহার আছে যেটা আপনাদের জন্য, খুবই সামান্য আপনাদের জন্য, বিনোদনের জন্য। একুশে ফেব্রুয়ারি আমরা কি দিবস পালন করে থাকি?
শহীদ দিবস।
What?
জি
না না, ও সহজ বলে।
সহজ। ভাষা আন্দোলনের কয়েকজন শহীদদের নাম।
রফিক, শফিক।
আমরা কত তারিখে বিজয় দিবস পালন করে থাকি?
তারিখে ষোলোই না ছাব্বিশে ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর।
ছাব্বিশে মার্চ আমাদের কি দিবস?
কি স্বাধীনতা দিবস। ও স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবস। একটু যে ট্যালেন্টের লোকটার একটু দেখান, এই যে দেখি, অসুবিধা নেই। ওনারা উনি সবগুলা প্রশ্নেরই, অর্থাৎ আশা করা যায় সবগুলা প্রশ্নের উত্তরই উনি পারছেন। ওনাদের জন্য আমার তরফ থেকে আছে একটু সাধারণ এবং ছোট্ট একটি উপহার, নেন।
Thank you ভাইয়া।
Thank you. প্রথম প্রশ্ন হচ্ছে একুশে ফেব্রুয়ারি আমরা কি দিবস পালন করি?
মাতৃভাষা দিবস।
ভাষা আন্দোলনের কয়েকজন শহীদদের নাম। নার্ভাস ফিল হওয়ার কিন্তু কিছু না।
রফিক, জব্বার।
হ্যাঁ হ্যাঁ। আমরা কত তারিখে বিজয় দিবস পালন করে থাকি?
ষোলোই ডিসেম্বর।
ছাব্বিশে মার্চ আমাদের কি দিবস?
চারটা প্রশ্ন করছি, তিনটাই সঠিক। সো ওনারা বিজয়ী, ওনাদের জন্য। একুশে ফেব্রুয়ারি আমরা কি দিবস পালন করে থাকি?
ভাষা দিবস, মাতৃভাষা দিবস।
ভাষা আন্দোলনের কয়েকজন শহীদদের নাম।
ভাষা আন্দোলনের কয়েকজন শহীদের নাম।
জি।
হুম সালাম, বরকত, আহ, রফিক।
হুম হুম আমরা কত তারিখে বিজয় দিবস পালন করে থাকি?
বিজয় দিবস, আহ, বিজয় ষোলোই ডিসেম্বর।
ছাব্বিশে মার্চ আমাদের কি দিবস?
স্বাধীনতা দিবস।
ধন্যবাদ। সকল উত্তর সঠিক হয়েছে, ওনারা বিজয়ী। তো ওনাদের জন্য আছে আমাদের তরফ থেকে সামান্য একটু উপহার। আপনার জন্য। প্রশ্ন হচ্ছে, আজকে তো একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি,
वाह क्या सीन है।
হ্যাঁ আচ্ছা আচ্ছা অসুবিধা নাই। একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি আমরা কি দিবস পালন করি?
শ্রদ্ধা, শ্রদ্ধা করে না।
হ্যাঁ আমরা শ্রদ্ধা করি, কিন্তু এটাকে
আমি জানতাম এমন কিছু একটা হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাষা আন্দোলনের কয়েকজন শহীদ,
শোক দিব।
ভাষা আন্দোলনের কয়েকজন শহীদের।
এরা পাইবো না।
আচ্ছা যাক, আমরা কত তারিখে বিজয় দিবস পালন করি?
জানি না। কিরে, তুই তো পারস সব।
ছাব্বিশে মার্চ আমাদের কি দিবস?
ছাব্বিশে মার্চ। জানি না।
হুম
বিজয় দিবস তা তো হইলো না।
এটা হয় না,
ছাব্বিশে মার্চে কি দিবস পালন করি? কই দিই ভালোবাসা দিবস।
না না না, একুশে ফেব্রুয়ারি হচ্ছে আপনার, আচ্ছা একুশে ফেব্রুয়ারি হচ্ছে আন্তর্জাতিক ভাষা মাতৃভাষা দিবস। ভাষার জন্য আন্দোলন করছে তারা।
আমি জানতাম এমন কিছু প্রশ্ন হবে যেটা আমি পারবো না কখনোই।
কেন না, এটা তো আমাদের সকলে
পরে এগুলো ফেসবুকে ভাইরাল হয়ে যাবে, পরে একটা কাট করে হচ্ছে যে পরে ভাইরাল করে দেবে।
আমাদের জানা উচিত। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।